ভুলে গেছি। এই ডাউট ক্লিয়ার করার জন্য এক মাসের সফর হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা করলেন। উনি যখন সফর করে মিশরে পৌঁছালেন, ওই যুগে যে গভর্নর ছিল তার বাড়িতে গিয়ে বললেন যে এখানে উকবা বিন আমিরের বাড়ি কোথায়? বললেন যে অমুক জায়গাতে তার বাড়ি, অমুক গ্রামে তার বাড়ি। হযরত আবু আইয়ুব আনসারী বললেন যে আমাকে একটি লোক দিয়ে দিন যে আমাকে তার বাড়িতে পৌঁছে দেবে। হযরতে আবু আইয়ুব আনসারীকে একজন ব্যক্তিকে দিয়ে দেওয়া হলো যে হযরত উকবা বিন আমিরের বাড়িতে তাকে পৌঁছে দিল। বাড়ি থেকে ডাক দেওয়া হলো যে মদিনা শরীফ থেকে আপনার একজন বন্ধু এসেছে, আপনার সঙ্গে সাক্ষাৎ করবে। হযরত উকবা বিন আমির শুনে তাড়াতাড়ি বেরিয়ে এলো বাড়ি থেকে। হযরতে আবু আইয়ুব আনসারী সালাম করলেন এবং মুসাফা করলেন, গায়ে লাগলেন। তারপরে হযরত উকবা বিন আমির বললেন যে এত দূর থেকে সফর করে আপনি এসেছেন, বাড়িতে চলেন, একটু আরাম করেন, খাওয়া দাওয়া করেন, তারপরে কথা হবে। জাজবা দেখুন, হযরত আবু আইয়ুব আনসারী বললেন যে না, আমি এখানে আরাম করার জন্য আসি নাই, খাওয়া দাওয়া করার জন্য আসি নাই, আমি এক মাস সফর করে এসেছি শুধুমাত্র একটি ডাউট ক্লিয়ার করার জন্য। তুমি শোনো, তুমি আর আমি আরো কিছু লোক একদিন আমরা নবী পাকের জুবান থেকে একটি হাদিস শুনেছিলাম, আমার একটু সন্দেহ লেগেছে, ওই হাদিস যেটা নবী পাক বলেছিলেন সেটাই কি আমার মনে আছে নাকি আমি ভুলে গেছি? আমি তোমাকে ওই হাদিসটি শোনাচ্ছি, যদি শুদ্ধ হয় তাহলে তুমি সত্যায়ন করবে, বলবে যে তুমি ঠিক বলছো। উনি হাদিস শোনালেন। কি হাদিস? হযরত আবু আইয়ুব আনসারী বললেন, আল্লাহ পাকের হাবিব বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামাহ। যে ব্যক্তি কোন মানুষের গোপনীয় কোনো কথা জানে, গোপনীয় কোনো কথা জানে, তা সত্ত্বেও সেটাকে ডিক্লেয়ার করে না, মানুষের কাছে বলে না, আল্লাহ পাক কাল হাসরের দিনে ওই ব্যক্তির গোপনীয় কথা লুকিয়ে রাখবেন। বলে সুবহানাল্লাহ। কত সুন্দর হাদিস। এই হাদিসটি যখন উনি শোনালেন তখন হযরত উকবা বিন আমির বললেন, সাদাক্তা, তুমি সঠিক বলেছো, এই হাদিসটি সেম নবী আলাইহিস সালাম আমাদের শুনিয়েছিলেন, তুমি ভুলে যাওনি, তোমার ঠিক মনে আছে। উনি বললেন আলহামদুলিল্লাহ আমার সঠিক আছে। এখান থেকেই উনি ফিরে গেলেন নিজের বাড়ি, বাড়িতেও প্রবেশ করলেন না। বলে সুবহানাল্লাহ। এইরকম জাজবা আছে? হ্যাঁ, গ্রামে আপনার ইমাম সাহেব অথচ মশলা জানে না, চায়ের দোকানে এখানে ওখানে উল্টা পাল্টা ফতোয়া দিয়ে বসে থাকছে।
এরকম লোক আছে কি আছে না? বড় মুফতি সাহেব হয়ে গেছে। মুফতি কোর্স করার জন্য শুরু থেকে নিয়ে প্রায় 13 বছর থেকে 15 বছর পড়তে হয়। এতটা পড়ার কোনো প্রয়োজন নেই। মানুষ চায়ের দোকানে ফতোয়া দিয়ে বসে থাকছে, মানুষ নিজের ব্রেইন অনুযায়ী ফতোয়া দিয়ে বসে থাকছে। আমি কি মুফতি সাহেব থেকে কম বুঝি? আমি কি মৌলানা সাহেব থেকে কম বুঝি? অবশ্যই। যদি আপনি মুফতি না হন, যদি আপনি আলিম না হন, তো এই লাইনে আপনি কমই বুঝেন। এই লাইনে একজন ব্যক্তি মাস্টার নয়, একজন ব্যক্তি ডাক্তার নয়, সে যদি বলে যে আমি কি ডাক্তার থেকে কম বুঝি, তো তার কথা বলা ঠিক না ভুল? জোরে বলে। সে ওই বিষয় অভিজ্ঞ নয়, তো তার ভুল হবেই। একজন ইঞ্জিনিয়ার নয়, তা সত্ত্বেও সে বলছে যে আমি কি ইঞ্জিনিয়ার থেকে কম বুঝি, তো তাকে উত্তর এটাই দেওয়া হবে যে অবশ্যই আপনি ইঞ্জিনিয়ার থেকে কম বুঝেন। এই জন্য আমি বলি যে ফতোয়া মাসআলা মাসাইলটা বিশাল বড় ব্যাপার, হালুয়া নয়। নবী আলাইহিস সালাম বলেন মিশকাত শরীফের মধ্যে, মান আফতা বিগাইরি ইলমিন কানা ইসমু আলা মান আফতা, যে ব্যক্তি ভুল ফতোয়া দিয়ে দিবে, ভুল ফতোয়া, তো যে ব্যক্তিকে ফতোয়া দেওয়া হবে, যাকে মাসআলা বলা হবে, যদি ভুল হয়েছে তো ওই যে গুনাহ হবে ভুল আমল করার কারণে, এই সমস্ত গুনাহ ওই ফতোয়া প্রদানকারীর উপরে চাপবে। বলেন সুবহানাল্লাহ। গুনাহগার, বিশাল বড় ভুল। এই জন্য ফতোয়া, কোরআন নিয়ে কথা বলা, হাদিস নিয়ে কথা বলা, এটা বিশাল বড় একটি বিষয়। এই জন্য সাবধানতা অবলম্বন করুন। ফতোয়া এটা মুফতির কাজ, মুফতি ফতোয়া দেবে। সকলে একজন রাজমিস্ত্রি যদি ইঞ্জিনিয়ারের কাজ করতে যায় তার ভুল হবে কি হবে না? একজন সাইকেলের মিস্ত্রি যদি বাইকের কাজ করে তার ভুল হবে কি হবে না? যে ব্যক্তি যে লাইনের, সেই লাইন বাদ দিয়ে।